পাওয়া যাবে মনে হয়। আমি আসছি ওই যে নদী থেকে, আপনারা জানেন যে বিভিন্ন হাওর অঞ্চলে এগুলা থেকে কি জানি হালুক, হ্যাঁ হালুক কয় না, হালুক, হালুক তোলা হয়, হালুক।
এই একটা হালকা খাইছি। আহ
আমি আজকে হালুক তুলবো পানিতে নামিয়ে। পাওয়া যাইব? মুরাদ, মুরাদ করে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমবার, প্রথম এদিকে এদিকে এমনিতে তুলে না।
আহ
বিসমিল্লাহির রহমানির রহিম। মানে সিধা হচ্ছে। আরেকটা দেখা, আরেকটা দেখা, কোনটার মধ্যে থাকবো? কোনটা? এটা থাকবো,
এই এটা এটা এগুলো এটা এইটার মধ্যে নাই।
এটা থাকবো না, এটা থাকবো। হ্যাঁ কোনটা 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 থাকতে পারে?
এই যে এরকম এরকম তিন চারটা
আমি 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 তুলি, আমি আমি তুলি।
একটু জোরে দাম
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবটির মধ্যে তাই না,
না রে, আমার নসিবে নাই, আসে নাই। হ্যাঁ দেখা যাক কোনটা পাওয়া যায়।
সবটির মধ্যে তাই না।
এদিকে পাওয়া যাবো। হ্যাঁ আরেকটা দেখি, আমার নসিবে মনে হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কি রে, আমি তো পাই না।
আমি দুইটা হয়েছি মাত্র,
আহ
আটটা আইসি, তিনটে হয়েছে আমার।
পাইছস? এটা পাওয়া যাবে মনে হয়।
এখান দে নাই,
একটাও পাইলাম না। আরে নতুন নতুন হইতেছে, নতুন, এগুলো একদম নতুন নতুন হইতেছে, নতুন। দেখো দেখো, আমি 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 একটা খায়া দেখাই, আমি পাই নাই, আমার ভাতিজা পাইতেছে। এই যে এই যে দেখেন, এই এটা তো ভালো না,
ভালো আছে।
না না, হাত মারছে কি জানি, বগা ফাত মারে, বগা ফাত মারে।
কোনটা ভালো দেখো
এটা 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 মনে হয় ভালোই, এটা পুরান, এগুলো পুরান।
আগে যে দিতেছে।
ওই যে দেখেন, এগুলা খাইতে একটা স্বাদ ইন্টারেস্ট আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই নিয়ামতগুলা আমাদের হাওর অঞ্চলে আছে। আপনাদের হাওর অঞ্চলে আছে কিনা জানি না, বা আপনারা হাওরে যান কিনা, শহরে যারা আছেন। আবার কি জানি ধরে রিলের মধ্যে।
দে।
সুবহানাল্লাহ, হুম, অসাধারণ, সে একটা স্বাদ।